প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে ইংরেজিতে প্রশ্ন করার আরও নতুন কয়েকটি সেন্টেন্স নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আজকে এমন একটি সেন্টেন্স যেটা আমরা সবসময় বলে থাকি, যেমন তুমি কি প্রস্তুত? Are you ready? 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 তুমি কি আসতেছ? Are you coming? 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 তুমি কি নিশ্চিত? Are you sure? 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 তুমি কি আমাকে শুন তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? Can you hear me? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? Can you hear me? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? Can you hear me? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? Can you hear me? তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you help me? তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you help me? তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you help me? তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you help me? তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you help me? মানে কি Are you ready? তুমি কি প্রস্তুত? Are you ready? তুমি কি প্রস্তুত? Are you coming? তুমি কি আসতে চাও? Are you coming? তুমি কি আসতে চাও? Are are you are you sure? তুমি কি নিশ্চিত? Are you sure? তুমি কি নিশ্চিত? Are you can you hear me? আমার কথা শুনতে পাচ্ছ? Can you hear me? আমার কথা শুনতে পাচ্ছ? Can you help me? আমি তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you help me? তুমি কি আমাকে সাহায্য করতে পারো? আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।